হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার মেয়ে স্কুল এসছে এখানে, তো দিদিমণি এখানে পড়াচ্ছে সবাইকে, এখনও সবাই আসেনি, তো সেটাই বলছে। দেখো এখানে চলে এসেছে সবাই। তো এখানে সবাইকে লিখতে দিয়েছে দিদিমণি, যা যে যেমন পারছে তো সে সেরকমই লিখছে। আমার মেয়ে এখানে 1 2 লিখছে, আর ওরা সবাই অ আগুলো লিখছে। তো এখানে দিদিমণি দেখাচ্ছে, যেমন দেখাচ্ছে সেরকমই বাচ্চারা করছে।
ঘুরি বারবার। 5 5 5 নষ্ট তুমি মার। 6 6 6 সবার হবে জয়। 7 7 7 আটা 8 8 8 9 9 9 মহাশয়। 10 10 10 খালি মসমস।
চলে এসেছি বাড়ি। দেখো আমার মা কাল রাতে পায়েস করেছিল, তো সেটাই মেয়েটাকে একটু খেতে দিলাম, ওর খাওয়া হয়ে গেছে। তো এখানে সোয়েটারটা খুলতে পারছে না, তার জন্য এখানে এরকম করে নেচে নেচে সোয়েটারটা খুলছে। এখানে দাদাদের বাড়ি খেলা করতে এসেছে, দাদার ছেলে দুটোর সঙ্গে খেলা করতে খুবই ভালোবাসে। ও খেলে বাড়ি চলে এসেছে। তো দেখো এটা নিয়ে খেলা করছে। এটা গিটারের মধ্যে রাবার আছে ছোট ছোট। তো আমার ভাই মায়াপুর গেছিলো, তো ওখান থেকেই এনে দিয়েছে ওর জন্য। খেলে বাইরে চলে এসেছে ঘুরতে, নিজে নিজেই একা একা ঘুরছে। এখানে ভাই গাছগুলো লাগাবে, টবগুলো কিনে এনেছে, তো সেটাই নিয়ে খেলা করছে। ও যেটাই পায় সেটা নিয়ে খেলা করে। এখানে আর একটা দাদার ছেলে এসেছে খেলা করতে, ও প্রায়ই আসে আমাদের বাড়িতে খেলা করতে ওর সঙ্গে।
আলপনা। চল ওই যে চল, ওই চলো।
তো এখানে আমার মা রান্না করছে। এখানে ছোট ছোট মাছ নিয়েছে, মাছ দিয়ে সব রকম দিয়ে একটা সবজি বানাচ্ছে। এখানে আরও ভেজ ডাল হবে, এখানে কেটে রাখা হয়েছে সব কিছু। আমার মেয়ে এখানে মুড়ি খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য মুড়ি খাচ্ছে। রান্না একটু দেরি হয়েছিল। দেখো এখানে চলে এসেছি, খাবার হয়ে গেছে সব কিছু। আমার ভাই এখানে সবাইকে ছবি আঁকাচ্ছে।
আমি কোথায় চুষলাম?
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। এখন আমার মেয়ে এখানে পড়া করছে।